নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Parents Gopu চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। চলে এসেছি গোপুর আর একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা তো সবাই জানো গোপুর জন্মদিন চলে আসছে প্রায়, তাই জন্য গোপুর জন্য কিছু মার্কেটিং করেছি, সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো প্রথমেই যে ড্রেসটা দেখতে পাচ্ছ, এই জামাটা কিন্তু গোপুর জন্মদিন উপলক্ষে গোপুর ঠাকুরদা দিয়েছে। হ্যাঁ, এই জামাটার কালারটা খুব সুন্দর। আমি জানি না তোমরা কালারটা কতটা বুঝতে পারছো, তবে ওই লাইট, একদম লাইট যে সবুজটা আর হলুদটা মিশিয়ে যেই কালারটা হয়, এটা সেই কালারটা দেখো কতটা সুন্দর দেখতে লাগছে। তো আশা করি গোপুকে পরলে হয়তো ভালোই লাগবে। তোমাদেরকে আমি কিন্তু Gopu যখন পরবে অবশ্যই তোমাদেরকে দেখাবো, আর তোমরা কিন্তু জানাবে যে গোপুকে কীরকম লাগছে। আর এখন দেখে বলো তো তোমার ড্রেসগুলো কেমন লাগছে, গোপুর এই ড্রেসগুলো। আর এই দেখো একদম লাল লাল আর একটা জামা হয়েছে, সাথে দেখো একটা কি সুন্দর প্যান্ট হয়েছে। এই জামাটা কিন্তু দিয়েছে গোপুর দাদুর বাড়ি থেকে, মানে আমার বাড়ি থেকে এই জামাটা দিয়েছে গোপুকে জন্মদিন উপলক্ষে। এটার প্যান্টটা কিন্তু সত্যি খুব সুন্দর, আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। কি তোমাদের কেমন লেগেছে বলো এই জামাটা, গোপুকে কীরকম লাগবে পরলে বলো তো? আর নেক্সট দেখো আর একটা সুন্দর জামা, এই জামাটা কিন্তু দিয়েছে গোপুর বাবা। দেখো কত সুন্দর একটা দেখতে জামা, দারুণ দেখতে, দারুণ দেখতে। এই জামাটাও ভীষণ পছন্দের। আর প্রত্যেকটা জামার কোয়ালিটিগুলো এত নরম, কি বলবো, দারুণ কোয়ালিটির জামা, সত্যিই খুব সুন্দর লাগবে আশা করি গোপুকে এটা পরলে। তোমাদের কিন্তু আমি অবশ্যই দেখাবো, আর তোমরা কিন্তু দেখে বলো যে কীরকম হয়েছে আমাদের গোপুর জামা, আমাদের ছোট্ট গোপুকে এইসব জামাগুলো পরলে কীরকম লাগবে বলো। আমার তো ভীষণ ভালো লেগেছে। তারপরে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে আমাদের এই জন্মদিনটা কিন্তু আমরা মানে জাস্ট একটা ঘরোয়াভাবে করা হচ্ছে। জন্মদিনটা কিছুই না, ইচ্ছা আছে একটু কেক টেক আনার। আর Gopu তো খুবই ছোটো, থোড়ি কেক কাটতে পারবে বা কিছু করতে পারবে ওরকম কিছু, সেই জন্য একটু ইচ্ছা আছে একটু ঘরটাকে একটু সাজাবো আর কেক আনবো, ওই আর কি, জামা প্যান্ট নতুন নতুন পরবে সেই জন্য। আরে হ্যাঁ, তোমাদেরকে তো আগে একটা ভিডিও দেখিয়েছিলাম গোপুর জন্য একটা জন্মদিনে একটা পক্ষীরাজ ঘোড়া এনে দেওয়া হয়েছে, তো ওটা কীরকম হয়েছে সেটাও কিন্তু জানিও। ওটাও কিন্তু জন্মদিন উপলক্ষে গোপুকে দেওয়া হয়েছিল। আর 5 বছরে নাকি এদের বাড়ি থেকে বড় করে জন্মদিন হয়, তখন সব নিয়মকানুন পালন করা হয়। তার আগে কিন্তু কোনো জন্মদিন করা হয় না। কিন্তু যতই হোক বাড়িতে হচ্ছে প্রথম একটা জন্মদিনের ভাইবসটাই আলাদা, তো সেই জন্য আর কি ঘরোয়াভাবে করা হবে, খাওয়া দাওয়া করা হবে, কিন্তু পায়েস টায়েস বা কোনো বড় ফড়ো করে কিছুই না, একদম ঘরোয়া মধ্যে একটু ঘরের মধ্যে একটু ভালো মন্দ খাওয়া হবে ওর জন্মদিন উপলক্ষে, একটু ভালো ভালো খাওয়া হবে। বাট ও তো খেতে পারে না, ওকে দেওয়া হবে না, আমরাই খাবো। এই মিলিয়ে কিনে জন্মদিনটা করা হবে। তো গোপুর কিন্তু কালকে থেকেই জন্মদিনটা স্টার্ট করে দেওয়ার ইচ্ছা আছে, কেননা গোপুর জন্মদিনটা মানে ইংলিশ দিনটা পরের দিন পড়েছে। আর বাংলা যে দিনটা হয়, মানে বাংলা মাসের যে দিনটা সেটা আগের দিন, আর ইংলিশ মাসের দিনটা সেটা পরের দিন, মানে পরপর দুদিন ওর ডেট পড়েছে, বাংলা আর ইংলিশ মিলিয়ে। তো আমার ইচ্ছা আছে দুদিনই সেলিব্রেট করবো। তো প্রথম দিনটা করব হচ্ছে যে আমাদের ইচ্ছা একটু আমরা বেরোবো। কোথায় বেরোবো? একটু মন্দিরে যাওয়ার ইচ্ছা আছে, আমাদের ইচ্ছা আছে কালীঘাট মন্দিরে যাওয়া। তো যখন যাব তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। আর নেক্সট দিন তো বাড়িতেই থাকবো, একটু খাওয়া দাওয়া করবো, ওর সাথে খেলাধুলো করবো, মজা করবো। আর এই জিনিসগুলো দেখো, আগের দিন বৃষ্টির মধ্যে আমি আর গোপুর বাবা কিন্তু কেনাকাটা করতে গিয়েছিলাম ওকে জন্মদিনে একটু কী কী করবো সেই জন্য। আর এই যে দেখো, এই যে ঝোল ঝুল করে সাজানো হয় কাগজের কুচি, সেগুলো দিয়ে আমরা কিন্তু সাজানোর ইচ্ছা আছে। আর নেক্সট দেখো, এই যে এইটা কিন্তু হ্যাপি বার্থডে লেখা, এটাও ইচ্ছা আছে দেওয়ালে টাঙাবো, এটা আর খুললাম না। দেখো এরকম সুন্দর লাগছে। আর এই যে বেলুন, ওরে বাবা বেলুনের কি এত দাম নাকি আমাদের এখানেই এত দাম কি জানে বাবা, অত তো বুঝতে পারছি না। এইটুকুনি বেলুনের দাম 70 টাকা, কি বলবো তোমাদেরকে, বাপরে বাপ। আর বেলুন, এই যে একটা ঘর সাজানো ঝুলপি ঝুলপি মতন, আর হ্যাপি বার্থডে লেখা। তো এই কটা জিনিস এনেছি আমি দোকান থেকে কিনে। তো এটা দিয়ে ইচ্ছা আছে ঘর সাজানোর, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা আজকে এইটুকুনিই থাক, দেখা হবে পরবর্তী নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।